ঢালিউডের অন্যতম দাপুটে নায়িকা নুসরাত ফারিয়া অভিনয় থেকে শুরু করে আইটেম গানে নাচ সবখানেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। সিনেমার পর্দার ব্যস্ততার পাশাপাশি সামাজিক মাধ্যমে সরব নায়িকা নিয়মিতই নিজের বিভিন্ন লুক ও মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করেন তিনি। এরই ধারাবাহিকতায় শনিবার সকালে ভক্তদের জন্য সমুদ্র পাড় থেকে শেয়ার করলেন কিছু ছবি। কালো রঙের বিকিনি ও স্কার্ট স্টাইল আউটফিটে ধরা দিলেন। খোলা চুল, হালকা সাজ ও হালকা গয়নায় সাজানো ফারিয়ার এই লুক মুহূর্তেই নজর কাড়ে সবার। সমুদ্রের পানিতে দাঁড়িয়ে থাকা অবস্থায় তোলা ছবিগুলোতে তাকে দেখা যায় বেশ সাহসী ও আত্মবিশ্বাসী ভঙ্গিমায়। ছবিগুলোর ক্যাপশনে নায়িকা লিখেছেন, তোমার চোখে বেশি লাগছে, তাহলে স্ক্রল করো প্রিয়। অর্থাৎ যারা নুসরাতের এই অবতারে অস্বস্তি বোধ করছেন তাদের জন্য স্ক্রল করে এগিয়ে যাওয়ার পরামর্শ যেন দিলেন তিনি। ছবিগুলো প্রকাশের পরপরই তা ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। মুহূর্তের মধ্যে লাইক কমেন্টে ভরে যায় ফারিয়ার পোস্ট। অনেকেই তার ফিটনেস ও স্টাইলের প্রশংসা করেছেন, কেউ আবার মন্তব্য করেছেন তার সাহসী রূপ নিয়ে। অনেকদিন ধরে দেশের বাইরে অবস্থান করছেন নুসরাত ফারিয়া। এর ফাঁকেই এক এক দিন এক এক সাজে ভক্তদের সামনে হাজির হচ্ছেন তিনি। কখনো ওয়েস্টার্ন, কখনো ফিউশন লুকে, আবার কখনো একেবারেই ক্যাজুয়াল ভঙ্গিমায়। প্রতিবারের মতো এবারও তার নতুন লুক ভক্তদের মধ্যে আলাদা সাড়া ফেলেছে।